নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি সঙ্গীতা। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি দেখতে থাকো। আজ আমি চলে এসেছি চার্চের মেলা, যেটি medinipur এ অবস্থিত। আর এই মেলাটাই medinipur এর সবথেকে বড় মেলা। তার আগে সবাইকে পঁচিশে ডিসেম্বরের স্বাগত জানাই আর অগ্রিম জানুয়ারির শুভেচ্ছা। আর দু হাজার চব্বিশ সালটা তোমাদের খুব ভালোভাবে কাটুক। এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর এখানে যে লাইটগুলো দিয়েছিল খুব সুন্দর দেখাচ্ছিল জায়গাটা। এরপর আমরা মেলার ভিতরে ঢুকেছিলাম। মেলার ভিতরে অনেক রকমের দোকান বসেছিল, সেই দোকানগুলোতে ঘুরছিলাম আর দোকানগুলোর সব ভিডিও করেছি। সমস্ত কিছু তো বলা সম্ভব নয়, তোমরা দেখতে থাকো আর ভিডিওগুলো আমি ভরপুর দেখাচ্ছি। মেলাতে অনেক রকম আচার আর চকলেটের দোকান বসেছিল, সেগুলোতেও ঘুরে ঘুরে দেখেছিলাম। এর মধ্যে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেলাম পাঁশকুড়ার চপ। পাঁশকুড়ার চপ খুব বিখ্যাত, নাম করা। ওখানে গেলাম। চপ দোকান থেকে বেরিয়ে এবার নাগরদোলার কাছে গেলাম। খুব সুন্দরভাবে নাগরদোলাগুলো সাজিয়েছে, ঘুরছেও সুদ্ধা। আমি নাগরদোলাতে চাপতে ভয় পাই, তাই নাগরদোলাতে আর চাপা হয়নি, দূর থেকেই দেখে নিয়েছি, এটাই অনেক। এখানে অনেক রকমের ব্যাগের দোকান বসেছে, তাছাড়াও আরও অনেক দোকান বসেছে। হরেক মাল বসেছে, চল্লিশ থেকে শুরু করে দশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, আশি পর্যন্ত, আরও মানে আরও হাই কস্টের দোকান বসেছে। খুব সুন্দর লাগছিল, ঘুরে ঘুরে মজা করলাম অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ মেলায় ঘোরাঘুরি করলাম। এইবার মেসের দিকে রওনা দিলাম। আস্তে আস্তে একটু ভিডিও করলাম। খুব সুন্দর লাগছিল এই জায়গাটা, খুব সুন্দরভাবে সাজিয়েছিল ওরা।
Medinipur station রোডের কাছেও একটা চার্চ আছে, এখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভিডিও করেছি একটু, খুব ভালো লাগছে এখানে এসে। তোমরাও এসে মেলাতে ঘুরে যেতে পারো, খুব সুন্দর লাগলো আজকে ঘুরেছি, খুব আনন্দও করেছি বন্ধুরা মিলে সবাই। আর আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।